ট্রাক ভাঙচুরের অভিযোগে নিউ আলিপুর থানার ৪ সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হয়েছে। অভিযোগ, রাস্তায় পরপর দাঁড়িয়ে থাকা অন্তত ৩০ থেকে ৩৫টি ট্রাকের কাচ ভেঙেছেন তাঁরা। ডিসি দক্ষিণ জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পরে ৪ সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হয়েছে। কেন ট্রাকের কাচ ভাঙা হয়েছে খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তদের সাসপেন্ড করে তদন্ত চলছে।
নিউ আলিপুরে তোলা টাকা না পেয়ে পুলিশের বিরুদ্ধে ট্রাক ভাঙচুরের অভিযোগ উঠেছে। ৩০ থেকে ৩৫টি ট্রাক ভাঙচুর করার অভিযোগ উঠেছে। প্রতিবাদে নিউ আলিপুরে পথ অবরোধ করেন ট্রাক মালিক ও চালকরা। অভিযোগ তোলা না পেয়ে পার্ক করা পণ্যবাহী ট্রাকগুলোয় ভাঙচুর চালায় নিউ আলিপুর থানার পুলিশ। রাস্তার পাশে সার দিয়ে দাঁড় করানো কাচ ভাঙা ট্রাক। অভিযোগ, ভাঙচুরের পাশাপাশি ট্রাকগুলোর টায়ার পাংচার করে দেয় পুলিশ। যদিও পুলিশের দাবি, কোনো মতেই রাস্তা অবরোধ করা যাবে না, অভিযোগ থাকলে পুলিশের কাছে জানাতে হবে। অভিযোগ খতিয়ে দেখে দোষী পুলিশ কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার আশ্বাস দেওয়া হয়েছে।
অলরেডি আমাদের গাড়ি ভাঙচুর করছে ওনারা। আমরা ওনার কাছে যেতে মাত্রই ওনারা দেখছি লাঠি চার্জ করছে, কোনো কথাই শুনছেন না ওনারা। ওনাদেরকে আমরা বুঝিয়ে বলছি যে স্যার আমাদের 2 মিনিট সময় দিন, আমরা গাড়ি সরিয়ে নিচ্ছি, প্রবলেমটা কোথায় বলুন। এরকমভাবে যে গাড়ি ক্ষতি করবে আমরা ভাবতেই পারিনি। যেহেতু ডান্ডা দিয়ে ভাঙছে না গাড়িগুলো, ওনারা এত জোরে জোরে ফাইবার ডান্ডা মারছেন। ওনারা কী করছেন, রাস্তা থেকে ইট তুলে নিয়ে কাঁচের মধ্যে মারছেন। কাল রাতে মিনিমাম 35 থেকে 40খানা ট্রাক ওনারা ভেঙেছে। ওনাদের দাবি হচ্ছে আমরা ওনাদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে বসতে চাইছি না, মানে উনি চাইছে, ওরা চাইছে বসবে, আমরা মানে একটা টাকার কিছু একটা ব্যাপার করবে। আর যে গাড়িতে মানে অন the spot ওরা টাকা চাইছে, আমরা দিতে পারবো না। যে গাড়ি রাখা নিয়ে রাস্তায় টাকা চাইছে, মানে যে আমরা এই রোডে গাড়ি রেখেছি এই কারণে কিছু একটা এই স্রোতে ওনারা টাকা চাইছে যে আমাদের টাকা দিতে হবে, নাহলে তোমরা গাড়ি রাখতে পারবে না।